সুপ্রভাত বন্ধুরা, আজকে আমাদের দ্বিতীয় দিন পঞ্চলিঙ্গেশ্বরে। এখন আমরা সবাই রেডি হয়ে নিয়েছি, এখন আমরা বেরোচ্ছি পঞ্চলিঙ্গেশ্বর দর্শনের জন্য। কালো মানুষ, চলে এসো তাড়াতাড়ি।
মার জুতো ঠিক করা ঠিক নেই, মার ভিডিও কি কানে বাবা, কান ঝুলে যাবে, কান ঝুলে পড়ে যাবে।
ভাল লাগছে না?
তালা মেরেছে তো ঘরে?
এই আমার নামে দোষ দিস না, তোরা টেনে টুনে দেখে আয় বাবা।
প্যাকেজিংটা কঠিন কি ব্যাপার?
এই সুন্দর জায়গাটা ঘুরতে আসার জন্য আমার দিদিই বলেছিল। আমার দিদি যখন অফিসে চাকরি করতো, যখন আমার দিদি ইন্ডিয়ায় ছিল, তখন অনেক বছর আগে ওদের অফিস ট্রিপে নিয়ে এসেছিলো এইখানে ঘুরতে। তো তখন থেকেই বলছিল জায়গাটা ভীষণই সুন্দর। তো এত বছর পরে এসে দিদি তেমনভাবে কোনো কিছুই চিনতে পারছে না, কারণ অনেকটাই পরিবর্তন হয়ে গেছে জায়গাটার। কিন্তু সত্যি আমাদের এসেও কিন্তু ভীষণই ভালো লাগছে। চারিধারটা একদম সবুজে সবুজ। কালকে এত পরিমাণে বৃষ্টি হয়েছে, কিন্তু আজকে সকাল থেকেই শুরু হয়ে গেছে প্রচুর পরিমাণে গরম। সুন্দর সবুজ দৃশ্য, দূরের পাহাড় দেখতে দেখতে আমরা যাচ্ছি পঞ্চলিঙ্গেশ্বর মন্দিরে। প্রথমে ভাবছিলাম হয়তো আমাদের একটুখানি দেরি হয়ে গেল, কিন্তু না, এখন মনে হচ্ছে একটু না, আমাদের অনেকটাই দেরি হয়ে গেছে। আমরা যখন যাচ্ছি তখন প্রায় লোকই পুজো দিয়ে নেমে আসছে। গাড়ি থেকে নামিয়ে দিয়েছে অনেকটা দূরে, আর সেখান থেকে কিন্তু আমাদের অনেকটা দূর হেঁটে যেতে হবে। তো চলো আমরা হেঁটে হেঁটে যাই। রাস্তার দুধারেই চারিধারে একদম রয়েছে অনেক দোকান। তার মধ্যে এখানে কিছু পুজো দেওয়ার সামগ্রী আমরা কিনে নিচ্ছি। আর এখানে দেখো দোকানগুলোর পেছন দিয়ে বয়ে চলেছে সেই পাহাড় থেকে আসা এই জলগুলো। তো এগুলো তোমরা শীতকালে আসলে দেখতে পারবে না, এখন যেহেতু বর্ষাকাল তার জন্যই দেখা যাচ্ছে। প্রচুর মানুষ দেখো হেঁটে হেঁটে যাচ্ছে, কারণ এখানে হেঁটে যাওয়া ছাড়া কোনো উপায়ই নেই। প্রথমে ভাবছিলাম আমাদের তো কোনো ব্যাপার না, কিন্তু মার জন্য একটু ভাবনাটা হচ্ছিল যে মা এতটা দূর হেঁটে হেঁটে যেতে পারবে। এখানে কিন্তু টিকিটেরও জায়গা ছিল, তো এখান থেকে আমরা দেখো টিকিট কেটে আবার যাচ্ছি। চারিধারটা এরকম পাহাড় আর সবুজে ঘেরা, আর প্রচুর সিঁড়ি, প্রায় 500 সিঁড়ি কিন্তু ভেঙে বোধহয় যেতে হবে। অনেকদিন পর ভিডিওটা এডিট করছি, আমি ভুলে গেছি। আর এখানে একটা দেখো কি সুন্দর বসার জায়গা, মোটামুটি সবাই যারা যাচ্ছে তারা কিন্তু এখানে একটু বসছে। আর এখানে তার সাথে ইট বালি সিমেন্টের কাজও হচ্ছে, তারাও কাজ করছে। এখানে দেখো আমরা যাচ্ছি, আর কতক্ষণে গিয়ে পৌঁছাবো সেটাই ভাবছি। আর এই জায়গাটা এসে এই জায়গা থেকে তো আমাদের একদম যেতেই ইচ্ছা করছিল না, এতটা সুন্দর লাগছিল যে কি বলবো। আমরা তো জানতাম না যে এখানে স্নান করা যায়, তাহলে হয়তো আমরাও বাড়ি থেকে একটু তাড়াতাড়ি বেরোতাম আর আমরাও এখানে এসে স্নান করতাম। পাহাড় থেকে ঝর্ণার মতন জল পড়ছে, সেখানে প্রচুর মানুষ খুব আনন্দ করে কিন্তু স্নান করছে।
একদম মন্দিরে ওঠার আগে এখানে আরেকটা মন্দির ছিল, তো এখানেও একটুখানি প্রণাম করে নিলাম। আর তারপরে আমরা চলে এসেছি। এই জায়গাটা কিন্তু পুরোটা একদম সিমেন্ট বাঁধানো, আর এখানে এত পরিমাণে জলস্রোতের আওয়াজ যে কোনো কথাই কিন্তু কেউ কারোর কথাই শুনতে পারছিলাম না। তো এবার চলো নিচের দিকে যাওয়া যাক, যেখানে পঞ্চলিঙ্গগুলো আছে সেই জায়গাটা তো পুরোটাই একদম জলের স্রোতে ভর্তি, আর সবাই যেন এসে পুজো দিতে পারে তার জন্য এখানে দেখো পাঁচটা পুরোহিতও বসে আছে। আর এখানে কিন্তু ওই শিবলিঙ্গও রয়েছে, এখানেই সবাই পুজো দেয় সাধারণত, কারণ এই বর্ষাকালে তো একদম অসম্ভব ব্যাপার ওই পঞ্চলিঙ্গগুলো দেখা কিংবা কাছে যাওয়ার। আমরা একটুখানি, আমার বর ভেবেছিল একটুখানি ছোবে, কিন্তু যে একজন ছিল উনি একদমই কাছে যেতে দিচ্ছিল না, বারবার সবাইকে ওখানে উনি বারণ করছিলেন যে যাবেন না, কারণ ওই জলের স্রোতের মধ্যে যদি একবার পা পিছলে যায় একদম নিচে পড়ে যাবে। তো আমরা ওইখান থেকেই প্রণাম করে নিয়েছিলাম। দেখো কি পরিমাণ জলস্রোত। এখানে দেখো আমার বর একটুখানি যাচ্ছে, কিন্তু আমরা এত চিৎকার করছিলাম যে ও বাধ্য হয়ে চলে এসেছে। ও বলছিল যে আমি যেতে পারবো, কিন্তু আমরা বললাম কোনো দরকার নেই। তো আমরাও দূর থেকে একটু প্রণাম করে নিলাম। মাথায় জল ছিটিয়ে দূর থেকে প্রণাম করে বললাম, ঠাকুর এর পরের বার যদি কোনোদিনও আসতে পারি অবশ্যই তোমার দর্শন দিও, কারণ এবছর তো দর্শন পেলাম না, কারণ বর্ষার দিনে তো দর্শন পাওয়াও যাবে না পঞ্চলিঙ্গের, সে তো আমরা জানতামই। তো চলো এবার হোটেলের দিকে যাই।